আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু করছি আমাদের সেই বিখ্যাত পানাম সিটির শেষ প্রান্ত থেকে আজকে শুরু করলাম। তো আজকে পানাম সিটি থেকে আসার সময় এই তো পানাম সিটির ওই পাশে হ্যাঁ, রাস্তাটা অসাধারণ একটা রাস্তা, সুন্দর, এক পাশে খাল, আরেক পাশে স্থানীয় লোকজনের বাড়িঘর, তার মধ্য দিয়া অটো চলাচল এবং এর মধ্য দিয়ে আমি চলতেছি। তো এই তো রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য, এখানে গাছগাছালি দিয়ে ভরা, আবার কিছু দূরে শিল্প ইন্ডাস্ট্রিও আছে, আবার প্রাকৃতিক দৃশ্য। এই তো অবকাশ যাপনের সব কিছু মিলা একাকার সোনারগাঁ। তো পানাম সিটিটা, পানাম নগর যেটা কি বলে ঐতিহাসিক একটা জায়গা। আর এই রাস্তাটাও অসাধারণ। এইখানে সামনে এটাকে কেন্দ্র করে এখানে বাজার হয়েছে। তো বাজার, এই যে পানাম গেট, আর হচ্ছে এই যে বাজার, এইখানে এখানে একটা ছোট জ্যামজট কোলাহল হালকা এরকম থাকে কিছুটা সামান্য। তো তারপরে এখানে আমরা চলে গেছি, এই যে বের হয়ে গেলাম সোনারগাঁ লোকশিল্প যেই জাদুঘর ওই রোডে। তো এখানে এই তো এদিকে। আর অটো তো বাংলাদেশের সব জায়গায়, যেটা ইলন মাস্কের যেই টেসলা, আবার অনেকে আদর করে বলে টাসলা, তো ওই টেসলার ছড়াছড়ি, তো ওই টেসলাদের সাথেই কি বলে সমন্বয় করে আমাদের চলতে হয়। তো এই হচ্ছে পরিস্থিতি, আর এই পরিস্থিতির মধ্য দিয়েই ঘুরতে হয়। তো এখানে তো এই তো সোনারগাঁয়ের রাস্তায় চলে আসছি। এই পাশে, এই বাম পাশে আমার যে এটাই সোনারগাঁয়ের রাস্তা, সোনারগাঁয়ের কি বলে সোনারগাঁয় লোকশিল্প জাদুঘর। আর এটা রাস্তা, এখানে রাস্তাঘাট খুব পরিপাটি ভালো। তো এটা আসবেন এখানে ঘুরতে, প্রাকৃতিক এখানে সময় কাটানো যায় খুব ভালো। তো আমরা এখন ডাইন দিকে চলে যেতেছি, এখান দিয়ে মেন রোডে ওঠা যায়। আর এই রোডটাও না দারুণ লাগে, ভালোই লাগে। এখানে নারায়ণগঞ্জ থেকে আসতে হলে বাস আছে, বাদন বাস, আর এমনি সিএনজি নিয়েও আসতে পারবেন। আর এই তো বাইক থাকলে তো কথাই নেই। রাস্তাটা খুব সুন্দর, এনজয় করতেছিলাম। আর আজকে ওয়েদারটাও গরম ছিল হালকা। আর একটু সাবধানে রাইড করবেন, এদিক ওদিক থেকে গাড়ি উঠে যেতে পারে, তো খেয়াল রাখতে হইব। আর কি বলে, আমাদের দেশে তো সব কিছুই সম্ভব, সেজন্য নিজেকে নিজেকে মনে রাখতে হবে যে সব ঠিক আছে। তো এদিকে সব কিছু, এই রাস্তাটা খুব সুন্দর, এখানে দুই পাশে গাছগাছালি দিয়া ভরা, তার মধ্যে দিয়া আমরা এগিয়ে যাইতেছি। তো খুব সুন্দর লাগলো, ভালোই লাগছে এখানে। আর এখানে আবার ইন্ডাস্ট্রিয়াল এলাকা, বাজার ঘাট এগুলা। আর আমাদের কি বলে, এই তো চলতেছে মজা। জীবনে প্রচুর ঘুরতে হবে, না ঘুরলে নয়, ঘুরতেই হবে, কারণ জীবনটা হালালভাবে উপভোগ করতে হবে, মজা করতে হবে প্রচুর। আর রিজিক, রিজিক নিয়ে তো টেনশন করার কিছুই নেই, ওপরওয়ালা উপরওয়ালা কাউরে না খাওয়ায় রাখে না, আর সবার রিজিক ওইটা জন্মের আগেই আল্লাহ নির্ধারণ করে দেয়। তো রিজিক নিয়ে তো প্যারেশান হওয়ার কিছুই নাই, চেষ্টা করতে হইব অন ওয়েতে, বাট কী বলে হতাশ হওয়ার কিছুই নাই। আল্লাহ দুনিয়াতে পাঠাইছে আমাদের পরীক্ষা করার জন্য। এই তো আমরা পরীক্ষার পাশ করার চেষ্টা করবো, আল্লাহর যে বিধিবিধানগুলো দিছে সেগুলা মানার চেষ্টা করবো, যেভাবে নিয়মকানুন দিছে ওগুলা মানবো, তো এই তো হয়ে যাব। আর কি বলেন, পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলে আল্লাহর উপরে সবুর করতে হইব, কোনোভাবে হতাশ হওয়া যাইব না ভাই। পজিটিভ, অলওয়েজ পজিটিভ, ইসলামটা পজিটিভ যেহেতু সব কিছুই পজিটিভ। তো এগুলো বলতে বলতে আমরা চলে আসতেছি প্রায় মেইন রোডের কাছাকাছি। তো এই রোডটা মহল্লার মধ্যে দিয়ে এই রোডটা ফাঁকা, ভালোই লাগে, কোলাহল অত একটা কোলাহল নাই, ভালোই লাগে। সামনে গার্মেন্টস এরিয়া আছে কিছু তো এদিকে। আর কি বলে বাংলাদেশের সব জায়গায় যেহেতু অটো আছে, তো অটোর সাথে অ্যাডজাস্ট করে আমাদের চলতে হইব। ওই দেখুন কি বলে এদিক দিয়া আরেকটা আইসা পরে ডান বাম ডান বাম, এগুলো মেনটেন করে চলতে হইব। এখানে মেইন রোডের মোচরে এটা এদিকে বাজার প্রচুর, যেহেতু গার্মেন্টস আছে পাশে, তো গার্মেন্টসকে কেন্দ্র করে এখানে জনপদ গড়ে উঠছে, বিভিন্ন মানুষের বিভিন্ন জীবিকা। আর এখানে মেন রোডে উঠে গেলে মেন রোড হয়েছে, মেন রোডে উঠে গেছি। তো এর মোচরে প্রতিটা মোচরে এই অটোর কারণে একটা বিশাল জ্যামজটের সৃষ্টি হয়। যদিও এই সময় আজকে আমরা তেমন একটা পাই নাই, পাতলা। তো মোচরগুলাতে মুখগুলাদের রাস্তার এখানে স্ট্যান্ড, তো এই জন্য এখান থেকে বেরোইতে একটা কি বলে একটা ঝামেলার মধ্যে পড়তে। আর এইখানে মেন রোডে তো বাংলাদেশে অটো চলুক সেটা সমস্যা না, কিন্তু মামারা তো কোনো নিয়ম কানুনের কোনো কিছুই নাই, সবচেয়ে বেশি রং করে যেখানে হাইওয়েতে, এটা একটা হাইওয়ে, হাইওয়ের মধ্যে দিয়ে ওরা রঙে আসতে থাকে, মানে দুই কিলোমিটার পর পর আপনি ইউটার্ন পাইবেন, তাও ওরা যাইব না। এটা তো পায়ের রিক্সা হইলে নাহলে মানতাম যে কষ্ট করে আসবো। এই যে দেখেন আমি পিছনে যাবো, তাও আমি ইউটার্ন নিয়ে কিন্তু আসতেছি, ইউটার্ন নিতে আমার প্রায় এক কিলোমিটারের মতন যাইতে হইতেছে, তাও আমি ইউটার্ন নিছি। কিন্তু ওই যে ওই পাশ দিয়ে খেয়াল করেন, বাম পাশ দিয়ে একটার পর একটা রঙে আসতে আসে আসতে আসে। তো এদের কারণে হয় কি সড়কগুলা একদম পুরা মানে বিশৃঙ্খল হয়ে যায়, গাড়িগুলা রিল্যাক্সভাবে চালাইতে পারে না। তো এই তো এই যে আমি ইউটার্ন নিয়ে এখন কি বলে এখন সাইনবোর্ডমুখী বাসার দিকে আসতেছি। এদিকে ইউটার্নটা ইউটার্নটা যদিও একটু দূরে, তারপরও কি বলে ডিসিপ্লিনের স্বার্থে, সবার স্বার্থে এতটুকু স্যাক্রিফাইস করতেই হয়। দেখুন ওই যে ইউটার্ন দিয়ে ওরা রঙে আসতেছে, মানে কি কইবেন, সব জায়গায় ওরা মামারা পুরা একদম মাইক খা ফেলাইছে ওর, ওরা এত আনডিসিপ্লিন, এত আনডিসিপ্লিন। তো এই তো এদের কথা বললে আর শেষ হইব না। তো এই তো এখন সাইনবোর্ডের পথে রাস্তাটা, হাইওয়েটা অসাধারণ একটা হাইওয়ে, সিএনজি সব কিছু এখানে চলতেছে যে যার মতন। ওই যে দেখেন সব রঙে আসতে থাকে। এই তো।